বারাসতে জয় শ্রীরাম স্লোগান দেওয়া আক্রান্ত দুই ব্যক্তিকে পেটালো তৃণমূল। রাস্তার মধ্যে প্রকাশ্যে চলল জুতো পেটা। তাদের দাবি, জয় শ্রীরাম বলে নাকি তৃণমূল কর্মীদেরকে উত্ত্যক্ত করা হয়েছে। পাল্টা বিজেপির দাবি, একদিন মমতা ব্যানার্জিকেও জয় শ্রীরাম বলতে হবে।
পকেটমার বা ছিনতাইবাজদের ধরে পিটুনি নয়, তেমন কোনো অপরাধও তারা করেননি। তাদের অপরাধ তৃণমূলের মিছিলের সময় নাকি জয় শ্রীরাম স্লোগান দিয়েছিলেন, এর জেরেই গায়ে ফোসকা পড়ে তৃণমূলের।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সবার ঠিক আগেই ঠিক সেখানটায় দেখা গেল যে দুই ব্যক্তিকে মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা তারা বেধড়ক মারধর করছে। ইতিমধ্যেই সেই ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে বলতে শোনা যায় মহিলা তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে যে সেই দুই ব্যক্তি জয় শ্রীরাম স্লোগান দিয়েছেন এবং তারপরে পাল্টাই মহিলা কর্মী সমর্থক যারা ছিলেন তারা সেই দুই ব্যক্তিকে হাতে নাতে ধরে তাদেরকে বেধড়ক মারধর করে তাদের।
এলোপাথারি মারধর চলে, চড় থাপ্পড়, সেই সঙ্গে জুতো পেটাও করে তৃণমূলের রাম বিরোধী বিপ্লবীরা। এ কোন বাংলা তৈরি করলেন মমতা ব্যানার্জি? বাংলায় কি জয় শ্রীরাম বলা অপরাধ?
মমতা বেগমের বাংলায় জয় শ্রীরাম বলাটা খুব অপরাধ আছে, এটা উনি আজকে ওনার দলের লোকেরাও প্রমাণ করেছে। এর জবাব কিন্তু বাংলার মানুষকে দেওয়া দরকার ছিল। ওখানে হয়তো ওদের সংখ্যা বেশি ছিল, তাই জন্য জবাব পায়নি।
আমাদের পার্টির এটা কালচার নয়, আমরা এটাতে বিশ্বাসও করি না। যদি এই ধরনের কিছু ঘটে থাকে নিশ্চয়ই ঠিক হয়।
জয় শ্রীরাম স্লোগানে তৃণমূলের গায়ে জ্বালা নতুন কিছু নয়। এর আগে বারবার জয় শ্রীরাম স্লোগান শুনে চটে গিয়েছিলেন খোদ দলনেত্রী।
মমতা ব্যানার্জিকে এই জয় শ্রীরাম শুনতে হয়েছিল ভাটপাড়া রিলায়েন্স জুট মিলের সামনে বাচ্চা বাচ্চা ছেলেরা বলেছিল, উনি নেবে বলেছিলেন আমার খাচ্ছিস, আমার আমাকে গালাগালি করছি। মমতা ব্যানার্জি ভাবেন জয় শ্রীরামটা গালাগালি। মমতা ব্যানার্জিকে এটা বোঝা উচিত কি জয় শ্রীরাম ওনাকেও বলতে হবে, আজকে বলুন কালকে বলুন।
চৈতন্যদেব জয় শ্রীরাম স্লোগান দিয়েছিলেন প্রথম, তারপর থেকে পাঁচ সাতশো বছর ধরে জয় শ্রীরাম স্লোগান চলছে। সুতরাং এই ব্যানার্জিরা বা বিভিন্ন রাজনৈতিক দল আসবে যাবে, জয় শ্রীরাম ছিল, জয় শ্রীরাম আছে, জয় শ্রীরাম থাকবে।
ভারত এবং ভারতীয় সংস্কৃতির অঙ্গ শ্রীরাম, সেটাই যেন ভুলিয়ে দিতে চায় তৃণমূল। মমতার জমানায় সিলেবাসে রামধনু শব্দ হয়ে গিয়েছে রংধনু। সবেতেই তোষণের রাজনীতি, দুধেল গাইদের খুশি করার চেষ্টা, তাই বলে রাম নামে আতঙ্ক কেন মাননীয়ার?
জয় শ্রীরামে এরা ভয় পায়, ভূত তো সব, ভূতেদের যত ভয় রামের নামে ভয়। রাম আসছে, ভূত পালাচ্ছে। হারবে হারবে, ছাব্বিশে নির্বাচনে হারবে।
শুধুমাত্র জয় শ্রীরাম স্লোগানে আপত্তি জানিয়েই থামেনি তৃণমূলের তাণ্ডব। দুই ব্যক্তিকে জোর করে জয় বাংলা বলানো হয়। এই স্লোগান দিয়েই ময়মনসিংহে দীপু দাসকে জ্যান্ত জ্বালিয়েছিল জেহাদিরা। সেই পথেই কি হাঁটছে মমতার বাংলা?
সেই মহিলা তৃণমূল কংগ্রেস কর্মীদের বিরুদ্ধে কি পুলিশ আইনগতভাবে ব্যবস্থা নেবেন, এই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করেছে। তবে এখন দেখার শেষ পর্যন্ত যেই দুই ব্যক্তিকে মারধর করা হলো সেই দুই ব্যক্তি তারা আগামী দিনে অর্থাৎ তাদেরকে যে মারধর করা হলো তারা কি আইনের পথে হাঁটবেন নাকি এখানে রাজনৈতিকভাবে এর কোনো আবার অন্যদিকে এর সমীকরণ হবে, সেদিকেও কিন্তু নজর থাকবে আমাদের। উত্তর চব্বিশ পরগনা থেকে টিটপ বিশ্বাস, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।